এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আরো অভিনন্দন জ্ঞাপন করছি আমার সামনে আগত বরগুনা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ভাইরা, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আলোচনা লম্বা নয়, নির্বাচন যেহেতু সামনে আসতেছে হবে, তবে আমরা কি করব না না করব সেটা আগাম আমরা বলতেও চাচ্ছি না, কারণ বৃক্ষ তোমার নামটি ফলের পরিচয়। আলেম ওলামা এরা দুর্নীতিবাজ না, এরা চুরি করতে জানে না, চুরি করে না। চোরদেরকে আলেম ওলামারা আল্লাহ ওয়ালা বানায়। এদেশের ভিতরে দেখেন, স্বাধীনতার পর থেকে একের পর এক ক্ষমতার পালাবদল হয়েছে, কে কি করেছে ইতিহাস আমাদের জানা। আমি একটা গল্প বলি ছোট্ট। ওই যে এক বেচারা, তার অভ্যাস ছিল কাফনের কাফন চুরি করা। বাবা যখন মারা যায় তখন ছেলেদেরকে ওসিয়াত করছিল যে তোমরা এমন কাজ করবা যেন আমাকে ভালো বলে। এখন ছেলেরা চিন্তা করলো কি কাজ করা যায়, বাবা তো ছিল কাফনের চোর। এখন দুই ভাই সিদ্ধান্ত করলো যে বাবা শুধু কাফনের কাফন চুরি করতে, আমরা লাশ চুরি করবো। তার বাবা কাফনের কাফন চুরি করতো, এরা লাশ কবর থেকে উঠিয়ে রাখিয়ে পরে কাফনের কাফন চুরি করে এবার নিয়ে যাইত। এদেশের ভিতরে আমরা যাদের কি আশা নিয়ে ক্ষমতার মসনদে বসাই, এদের পালাও হয়েছে সেভাবে। আগে যে চুরি করতে এরপর ডাকাতি করে। এদেশের মানুষ বারবার ধোকা খেয়েছে, আমরা আর ধোকা খেতে চাই না। আলহামদুলিল্লাহ, আমার সামনে হাজারো আমার এই বরগুনার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ উপস্থিত আছেন। আপনারা জানেন, মোহতারাম আমিরুল মুজাহিদিন বারবার বলেছিলেন ইসলামের জোয়ার বরগুনার থেকে শুরু হবে, বঙ্গোপসাগরের কিনারা থেকে শুরু হবে। আজকের জনসমুদ্র আসলে প্রমাণিত, সামনের যে নির্বাচন বরগুনাতে ইনশাল্লাহ হাত পাখা আমরা বিজয় লাভ করব। ইসলামের পক্ষে যেহেতু একটা বাক্স আসতেছে, সেহেতু মোহতারাম আমিরুল মুজাহিদিন যাকে নির্ধারণ করবেন, আশা করি ইনশাল্লাহ আমরা তার ডাইনে বামে সামনে পিছনে থেকে আমরা তার পিছনে আমরা ঝাঁপাইয়ে পড়ে ইসলামকে আমরা রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য সকলে বলুন মাঠে ময়দানে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করুন।